বাঁচতে চাই না, আমরা নিশ্চিন্তে নির্বিঘ্নে রাত্রে ঘুমাতে চাই। আমাদের মন্দির কেন ভাঙচুর হবে, কেন আগুন দেওয়া হবে, কেন আজকে আমরা আগুনের শিকার হবে? একটা আপনারা নিউজ সোশ্যাল মিডিয়াতে দেখাতে পারবেন একটা মুসলিম পরিবারের কোনো বাড়িতে আগুন লাগছে? একটা আপনারা নিউজ দেখান, দেখাতে পারবেন না, কারণ নাই। সম্প্রীতির বন্ধন যদি এতই হয়, সামাজিক সাম্প্রতিক অসাম্প্রদায়িক বাংলাদেশ যদি এতই হয়, তাহলে হিন্দুদের ঘর আজকে জ্বলছে কেন?
হিন্দুর এত নিরাপত্তা।
আমরা স্বাগতম জানাই, অভিনন্দন তাদের প্রত্যেকটা উপদেষ্টা মণ্ডলী সহ আমাদের যে মন্ত্রিসভা, নতুন মন্ত্রী পরিষদ গঠিত হয়েছে, তাদের সকলকে আমরা অভিনন্দন জানাই এবং তাদের দিকে আমরা এক সত্যিকার অর্থে তাকিয়ে আছি। আমরা আশায় বুক বেঁধে আছি যে হয়তো তারা আমাদের জন্য কিছু করবে বা আমাদের পাশে এসে দাঁড়াবে। আর তাদেরকে আমরা স্বাগতম জানিয়েছি। এই যে আন্দোলন হয়েছে, এই রক্তক্ষয়ী যে ঘটনাটা আমরা সারা দেশবাসী যেটা দেখলাম, এটাতে আমাদেরই কিন্তু ভাই বোন, এই যে আন্দোলনটা হয়েছে, এটা কিন্তু ধর্মবর্ণ নির্বিশেষে হয়েছিল। এবং আজকে যখন আমি এখানে আসি, আসার আগে দেখেছি রাস্তায় শখানেকের উপরে ছেলে মেয়ে স্টুডেন্টরা যারা এই আন্দোলনে সামিল ছিল, তারা মানে বাংলাদেশের ঢাকার রাস্তার চিত্র পাল্টে দিয়েছে। কোনো জ্যাম নাই, কোনো কিছু নাই। আমরা সুষ্ঠুভাবে এখানে এসেছি। তাদের পরে ভরসা করে বা তারা যেভাবে আন্দোলনটা ছিনিয়ে এনেছে, আমরা এখন যেভাবে চাই, আমরা ঠিক এইটাই চাই আগামী পরবর্তী দিনগুলোতেও। পরবর্তীতে যাতে পূর্ব দিনগুলো যাতে আমরা আর ফেস না করি, আমরা আর এই পরিস্থিতিতে না পড়ি, এটা হচ্ছে আমাদের কাম্য। আমাদের প্রশাসন যেন আমাদের পাশে থাকে, আপামর জনগণ যেন আমাদের পাশে থাকে।
আমার সর্বশেষ প্রশ্ন, দেখতেছি আমরা
হয় বা আমাদের মেরুদণ্ডটা শক্ত হয়েও কেন যেন হচ্ছে না। আজকে এই প্রজন্ম মেরুদণ্ড শক্ত হয়েছে বলে দাঁড়াতে পেরেছে। আমাদের পূর্ববর্তী প্রজন্মের মেরুদণ্ড এত জোর ছিল না, এই জন্য তারা দাঁড়াতে পারেনি। তো আমরা যেহেতু আজকে দাঁড়াতে পেরেছি, আগামী ভবিষ্যতেও আমরা এভাবে রুখে দাঁড়াবো। আমরা আমাদের প্রতিবাদটা আমাদের ভাষায় করবো। একটা সময় গিয়েছে কেউ কলম ধরতে পারেনি, কেউ মুখে কথা বলতে পারেনি, কেন পারবে না? আমরা সেইটার জন্যই আমরা আজকে এখানে এসেছি, যাতে আপনারও দেশ আমারও দেশ, আপনি আমার ভাই আমি আপনার বোন, এইটা যেন আমরা সম্প্রীতির বন্ধনটা যেন আমরা নিয়ে থাকতে পারি। আমাদের ঘর যেন আর না মানে আগুনে যেন না পড়ে, আমরা এগুলো আর নিতে পারছি না। স্বাধীন দেশে কেন আমাদের ঘর বাড়ি আগুনে পড়বে? ৭১-এর পাকিস্তানিরা তো চলেই গেছে, তাহলে কোন পাকিস্তানি রাজাকাররা এখন থাকবে যে এখনো আমরা অনিরাপদ? আমাদের দেশে, স্বাধীন মুক্তিযুদ্ধের স্বাধীন দেশে আমরা কেন অনিরাপদ থাকবো? আমরা থাকতে চাই না। আমরা সবার সাথে মিলেমিশে থাকতে চাই। আমরা সংখ্যালঘু, আমরা সবসময় স্বীকার করি আমরা সংখ্যালঘু, আমরা সংখ্যাগরিষ্ঠ না। সংখ্যাগরিষ্ঠরা আমাদের পাশে ছায়ার মতো থাকুক, আমরা নাগরিক। এই দেশ স্বাধীনতার পিছনে আমাদের পূর্বপুরুষের যেমন অবদান আছে, সবার অবদান আছে। তো আমরা চাই আমার দেশে আমি স্বাধীনভাবে মাথা উঁচু করে বাঁচব।
আমাদের।